প্রিয় বন্ধুগণ, আমার সামনে একটি ঝিঙ্গা গাছের পাতা দেখতেছেন, এই পাতাগুলা কিন্তু লাল লাল হয়ে গেছে। এর অর্থ হচ্ছে কি, এই জায়গায় সমস্যাটা হচ্ছে যে প্রচুর বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টির কারণে এই জায়গার ঝিঙ্গা গাছে কিন্তু সেমা ধরছে, পানি আটকে গেছিল, পানি আটকে থাকার কারণে কিন্তু সেমা ধরছে। এখন এই জায়গায় করণীয় কি? এই জায়গায় করণীয় হচ্ছে, দেখেন নিচের দিকে আমি জিপসাম সার দেওয়া হয়েছে, জিপসাম সার প্রয়োগ করা হয়েছে, মানে প্রতি জারের মধ্যে, মানে প্রতিটি মাদায় 20 থেকে 50 গ্রাম, 50 গ্রাম পর্যন্ত জিপসাম আপনি মাদার গোড়াতে ভালো করে চতুর্দিকে ঘুরিয়ে দিবেন। দেখেন এই যে সাদা সাদা জিনিস দেখতেছেন, এগুলো কিন্তু জিপসাম। আর কি করতে হবে? আর করতে হবে এটা যে একটি অন্তর্বাহী ছত্রাকনাশক ভালোভাবে মেরে দিতে হবে, অর্থাৎ স্প্রে করে দিতে হবে আর কি। অন্তর্বাহী ছত্রাকনাশক যেমন আপনারা যদি অ্যামিস্টার স্টপ দেন, অ্যামিস্টার টপ দেন, তাহলে প্রতি লিটার পানিতে 1 মিলি, যদি গোল্ডাইজম দেন প্রতি লিটার পানিতে 2 মিলি দিলেই কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।